প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীদের জন্য আজকের একটি সরকারি তরফ থেকে একটি নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশটি বলা রয়েছে, একাদশ শ্রেণীর নতুন নোটিশে বলা রয়েছে 31শে মে রেজাল্ট প্রকাশিত হবে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো এই দুটি তথ্য আজকে তোমাদের মধ্যে শেয়ার করব। বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। ভিডিওটি খুবই ছোট, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর একটি লাইক দেবে। তো দেখো, তোমাদের একাদশ শ্রেণীর প্রতিটি বিষয়ের উপরে আলাদা আলাদা, প্রতিটি বিষয়ের উপর আলাদা আলাদা, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, তোমাদের সাজেশান, টিপস এবং সিলেবাস রয়েছে। তো প্রতিটি অধ্যায়ভিত্তিক সাজেশান আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা অবশ্যই সেগুলো না দেখে থাকলে এখনও পর্যন্ত তো অবশ্যই দেখে নাও চ্যানেলে গিয়ে। তো চলো, আজকের যে মূল নোটিশ সেটা একাদশ শ্রেণীর নতুন নোটিশে 31শে মে রেজাল্ট প্রকাশিত হওয়ার কথা বলা হয়েছে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার রুটিন কবে হবে দিয়েছে সেটা তোমরা দেখে নাও। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে একটি নোটিশ জারি হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর ডান দিকে দেখো ডেট 28/3/2022 এবং ভিডিওর বাঁ দিকে তোমরা স্ক্রিনের বাঁ দিকে তোমরা দেখতে পাচ্ছ নম্বর দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখানে নোটিশটি all heads of HS institution, অর্থাৎ প্রতিটি বিদ্যালয়ে হেড টিচারদের জন্যে নোটিশটি জারি করা হয়েছে। এখানে নোটিশের প্রথম প্যারাটির থেকে দ্বিতীয় প্যারাটি খুবই গুরুত্বপূর্ণ। তো দ্বিতীয় প্যারাতে আমরা আসবো, তার আগে প্রথম প্যারাটি দেখে নেই। বলছে যে as usual of the rating of the private and practical examination for class 11 annual examination 2022 should be conducted between 27/4/2022 and 13/5/2022। অর্থাৎ প্রথম প্যারার অর্থ হলো, বলছে যে ক্লাস 11-এর প্র্যাকটিক্যাল এক্সাম পরীক্ষা নিতে হবে, অর্থাৎ শেষ করতে হবে। শুরু হচ্ছে 27/4/2022। হ্যাঁ বন্ধুরা, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই 27/4/2022-এ তোমাদের শুরু হচ্ছে এবং 13/5/2022-এ তোমাদের শেষ করতে হবে। অর্থাৎ প্রতিটি স্কুলে কিন্তু একই ডেটে এক্সাম নাও হতে পারে, স্কুল তারা ঠিক করবে এই 27 থেকে 13 তারিখের মধ্যে, ঠিক আছে, তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা শেষ করার। অর্থাৎ তোমরা জানতে পারলে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু 27/4/2022 থেকে 13/5/2022-এর মধ্যে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা সম্পূর্ণ শেষ করতে হবে। এটি হচ্ছে প্রথম প্যারা, ঠিক আছে। তো তোমাদের স্কুলে অবশ্যই তোমরা খোঁজ রাখবে এবং কন্ট্যাক্ট তোমাদের স্কুলের সঙ্গে সর্বদা জুড়ে থাকো। তোমাদের স্কুল কবে তোমাদেরকে যে ডেট দেবে সেই ডেটেই তোমাদের কিন্তু এই ডেটের মধ্যে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ করতে হবে। এরপর চলে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বিতীয় যে প্যারাটি রয়েছে সেই দ্বিতীয় প্যারা, অর্থাৎ এই প্যারাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্যারাতে রয়েছে result of the class and annual examination should be submitted to the concerned regional office of the council on 13 1 of May 2022. Please note and that result and should be submitted in hard copy and no soft copy of the that and something built website. অর্থাৎ তোমাদের বলা হচ্ছে যে ক্লাস 11-এর অ্যানুয়াল এক্সামিনেশন রেজাল্ট 31শে মের মধ্যেই অফিসে জমা করতে হবে। অর্থাৎ তোমাদের শিক্ষকরা তোমাদের হার্ড কপি, অর্থাৎ করা ও একদম সরাসরি বলে দিয়েছে কোনো অনলাইন মাধ্যমে করা যাবে না, জাস্ট হাতে লিখে তোমাদের মার্কশিট তৈরি করতে হবে। আর সেই মার্কশিট তোমাদের স্কুলের পক্ষ থেকে সরাসরি কাউন্সিলে জমা করতে হবে। অর্থাৎ বোর্ডে তোমাদের প্রতিটি সাবজেক্টের মার্কশিট তোমাদের জমা করতে হবে। আর সেই জন্য বলা হচ্ছে যে 31শে মে, অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ 31শে মে, ঠিক আছে, জমা করতে হচ্ছে তার মধ্যেই, তাহলেই তোমরা রেজাল্ট পেয়ে যাচ্ছ জুনের মধ্যেই। আর তোমাদের জুনের প্রথম থেকেই, তোমাদের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু ক্লাস 12-এর পড়াশোনা তোমাদের শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে সেটাই বলা হচ্ছে। তো এটি ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ নোটিশ। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দাও। আর তোমাদের চ্যানেলে এবং আমাদের এই চ্যানেলে তোমাদের প্রতিটি অধ্যায় ভিত্তিক টিপস, সিলেবাস, সাজেশন রয়েছে এবং ক্লাস 12-এর প্রতিটি বিষয়ের উপরে অধ্যায়ভিত্তিক টিপস, সিলেবাস, সাজেশন রয়েছে তোমরা ক্লাস 12-এ। তাই তোমরা ওটার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ক্লাস 12-এ আমরা প্রতি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সাফল্য কামনা করছি। ধন্যবাদ।